আপনি চোখ বন্ধ করে ভাবুন তো, 2 বছর পর আপনি কোথায় থাকবেন? ভাড়া বাসায়, বাড়িওয়ালার চাপ এবং অশান্তিতে, নাকি নিজের বাসায় পরিবার নিয়ে শান্তিতে? সত্যিটা হচ্ছে 50% মানুষের সামর্থ্য থাকলেও সারা জীবন বাড়ি ভাড়ায় থাকে। আরো কষ্টের বিষয় হচ্ছে 30% মানুষ ফ্ল্যাট কিনে কিন্তু ঠিক মতন ফ্ল্যাটে উঠতে পারে না, সঠিক জায়গাতে ফ্ল্যাট না কেনার কারণে এবং সঠিক প্রসেস না জানার কারণে। কিন্তু আপনার জন্যেই আছে ভিন্ন সমাধান। Rajshahi শহরের প্রাইম লোকেশনে 5টি জায়গায় আমরা 5টি প্রজেক্ট নিয়ে আপনার জন্য হাজির হয়েছি, যেমন শিরোইল বাইতুল ইজ, সাগরপাড়া রোডে বাইতুল শরীফ, দোসর মন্ডল মোড়ে ওয়াহিদ হাইটস, উপশহর 3 নম্বর সেক্টরে ধ্রুবতারা এবং আমাদের বিভাগীয় স্টেডিয়াম থেকে বন্ধ গেটের দিক স্বপ্নকুঞ্জ আপনার জন্য হইতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি আগের মতো ভাড়া বাসায় জীবন কাটাবেন নাকি আপনার স্বপ্নের ফ্ল্যাটে বসবাস করবেন? উত্তরটা আপনার হাতে। তাই আমরা আয়োজন করেছি Rajshahi র premium hotel grand river view dream to reality program, যেখানে থাকছে ফ্ল্যাট কেনার সম্পূর্ণ গাইডলাইন, বিনিয়োগের সুন্দর পরিকল্পনা, প্ল্যানিং, ফ্ল্যাট কেনার জন্য প্রপার প্রাইসিং, ডিসকাউন্ট সহকারে প্রত্যেক জনের জন্য উপহার এবং লটারির মাধ্যমে আপনার ভাগ্য পরীক্ষায় আপনি পেয়ে যাবেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। আয়োজন শেষে সবার জন্য থাকছে গ্র্যান্ড রিভার ভিউয়ের বুফে লাঞ্চ। তাই আর দেরি না করে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং নিশ্চিত করুন আপনার অংশগ্রহণ, কারণ আসন সংখ্যা অনেক সীমিত, মাত্র 60টি। আমরা অপেক্ষা করছি ড্রিম টু রিয়েলিটি প্রোগ্রামে শুধুমাত্র আপনার জন্য।